আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, ডক্টর ইউনূসের সফরে খুলছে মালয়েশিয়ার ভিসার দরজা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আগস্টের দ্বিতীয় সপ্তাহে মালয়েশিয়া সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সফরে প্রতিরক্ষা খাত সহ সহযোগিতা নিয়ে নতুন চুক্তি এবং আরও তিন থেকে চারটি সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে মালয়েশিয়া বাংলাদেশিদের কলিং ভিসার ব্যাপারেও আলোচনা হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সরকারের কর্মকর্তারা জানিয়েছে, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে আগামী এগারোই থেকে তেরোই আগস্ট দেশটিতে রাষ্ট্রীয় সফর করবেন প্রধান উপদেষ্টা। তার সফর নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহ কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশন কাজ শুরু করেছে। তারই চূড়ান্ত হলেও এখনও কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা চলছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে মালয়েশিয়া প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠক হবে। ঢাকায় একটি কূটনৈতিক সূত্র বলছে, ডক্টর ইউনূসের কুয়ালালামপুর সফরে বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে একটি চুক্তি এবং চারটি সমঝোতা স্মারক সই করতে চায় মালয়েশিয়া, যার মধ্যে জ্বালানি খাতে একটি সমঝোতা স্মারক নিয়েও আলোচনা চলছিল, তবে এটি না হওয়ার সম্ভাবনা বেশি। এর বাইরে semiconductor, foreign service academy, Bangladesh institute of international studies and B S I এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ সমঝোতা সই হতে পারে। নাম না প্রকাশ করা শর্তে সরকারের এক কর্মকর্তা জানিয়েছে, জুলাই প্রধানে উপদেষ্টার মালয়েশিয়া সফর কথা ছিল, তবে জুলাইতে নানা ব্যস্ততার কারণে মালয়েশিয়াকে অনুরোধ করে আগস্ট সফর নেওয়া হয়েছে। এটি একটি পূর্ণাঙ্গ দ্বিপক্ষীয় সফর হবে। আমরা আশা করছি এটি একটি ভালো সফর হবে। সফরে কিছু সমঝোতা স্মারক ও চুক্তি সইয়ের প্রস্তুতি চলছে। এখনও অনেক সময় বাকি। এই ধরনের ভিআইপি বা ভিআইপি এই ধরনের ভিভিআইপি ভিজিটের শেষ মুহূর্তে সিদ্ধান্ত হয়ে থাকে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত দশটি দেশ সফর করেছেন ডক্টর ইউনূস। সর্বশেষ তিনি গত জুনে যুক্তরাজ্য সফর করেন। সেই সফরেই ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে তার সাক্ষাৎ হয়নি, এমনকি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিনের সঙ্গেও তার সাক্ষাৎ হয়নি। তবে মালয়েশিয়া সফরটি বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্টরা বলছে, আনোয়ার ইব্রাহিম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধু এবং বন্ধুর আমন্ত্রণে মালয়েশিয়া যাচ্ছেন ডক্টর ইউনূস। পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক সফর এবং বন্ধুর আতিথেয়তায় প্রধান উপদেষ্টা সফরটি বেশ তাৎপর্যপূর্ণ হবে। দুই সরকারের সম্পর্কে দ্বিপক্ষীয় বিশেষ আলোচনা করার সুযোগ হবে। এছাড়া বিশেষ করে শ্রমবাজার অর্থাৎ কলিং ভিসা, রোহিঙ্গা সংকট এবং মিয়ানমার ইস্যু নিয়েও আলোচনা হবে। সংশ্লিষ্ট সূত্রগুলো আরও জানিয়েছে, মালয়েশিয়া থেকে প্রধান উপদেষ্টার ইন্দোনেশিয়া সফরের পরিকল্পনা আছে, তবে এটি এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, মালয়েশিয়ায় আমরা যারা প্রবাসী আছি আমরা প্রত্যেকে খুব অধীর আগ্রহে আছি মালয়েশিয়া সরকার কলিং ভিসার ব্যাপারে একটা অফিসিয়াল ঘোষণা হয়তো আগস্ট মাসে ডক্টর ইউনূসের সফরে আসতে পারে, সেদিকেই আমরা প্রত্যেকে চেয়ে আছি। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।